আন্তর্জাতিক বাজারের চাহিদা মতো কর্মী তৈরি করতে পারছে না সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা টিটিসি। মানোন্নয়ন না করে আরও ৫০টি টিটিসির অনুমোদন দেয় গত সরকার। ফলে সম্ভাবনাময় শ্রমবাজার হারাচ্ছে বাংলাদেশ। টিটিসি উন্নয়নে বেসরকারি উদ্যোগের সাথে সমন্বয়ের পরামর্শ বিশেষজ্ঞদের।
বিদেশে বাংলাদেশিদের শ্রমবাজারের বেশিরভাগই অদক্ষ শ্রমিক নির্ভর, ফলে কর্মীর তুলনায় বৈদেশিক আয়ের পরিমাণ কম। ইউরোপে নতুন বাজার তৈরি হলেও দক্ষ কর্মীর অভাবে যেতে পারছে না বাংলাদেশ। অথচ চাহিদা মতো কর্মী তৈরি করে সেখানে পৌঁছে গেছে নেপাল, ফিলিপাইন, ভারত। দক্ষ কর্মী তৈরিতে ১১০টি টিটিসি থাকলেও বেশিরভাগেরই নেই পর্যাপ্ত যন্ত্রপাতি ও প্রশিক্ষক। বাংলাদেশে অভিবাসনের বেশিরভাগই পরিচালনা করে বেসরকারি এজেন্সি। চাহিদা অনুযায়ী নিজেরাই প্রশিক্ষণ দেয় তারা। সরকারিভাবে বোয়েসেল, কোরিয়া, জর্ডানে দক্ষ কর্মী পাঠালেও তা মোট শ্রমশক্তির তুলনায় খুবই কম। খাত সংশ্লিষ্টরা জানান, টিটিসিতে প্রশিক্ষণ সনদ নেয়ার আনুষ্ঠানিকতা মাত্র, তাই বেসরকারি খাতকে অন্তর্ভুক্ত করার প্রস্তাব তাদের।
প্রশিক্ষণের কাজটা যখন সরকারি মালিকানাধীনে থাকে পুরোপুরি, সেখানে একটা অনাগ্রহ থাকে, কারণ একজন ব্যক্তির মনে হয় বা অন্যান্য যারা সংশ্লিষ্ট আছে মনে হয় যে আর সব কাজ তো হয়ে যাচ্ছে, কাজে এটাকেও একটা টিকমার্ক দেওয়ার মতো যে ঠিক আছে সরকারের ওখানে আমার একটা সার্টিফিকেট লাগবে, কোনোভাবে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হোক। এটা বাধ্যবাধকতার জায়গায় তৈরি করা। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে প্রশিক্ষণটা সেখানে পাচ্ছে এইটা আসলে তার বিদেশে গিয়ে কাজে লাগবে কিনা।
চাহিদা মতো কর্মী তৈরি করতে নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে রিক্রুটিং এজেন্সিদের সংগঠন বায়রার। তারা বলছে, প্রশিক্ষণের পাশাপাশি কর্মীদের চাকরি দেওয়ারও ব্যবস্থা করতে হবে।
কারণ আমরা নিড বেসড ট্রেনিংগুলো দিই, আমার ডিমান্ড কি আসে সেটার উপরে বেস করে আমরা ট্রেনিংগুলো দিই, আমরা তাদেরকে আমাদের প্রোডাক্ট তৈরি করতে পারি। সরকারি যে টিটিসিগুলো আছে সেই টিটিসিগুলো নিড বেসড ট্রেনিং কতটুকু দিতে পারে সেটা একটু আলোচনার দাবি রাখে।
আন্তর্জাতিক মানের সনদ পেতে পাইলট প্রকল্প নিয়ে শহরকেন্দ্রিক টিটিসিগুলোকে তৈরির পরামর্শ বিশেষজ্ঞদের। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.